25,000 বর্গফুটের বড় পর্দায় দেখানো হবে মেসিদের প্লে অফ ম্যাচ। ম্যাচটি হওয়ার কথা ছিল স্থানীয় সময় 26শে অক্টোবর শনিবার, কিন্তু লিওন মেসির মেজর লিগ সকারের প্লে অফের অভিষেকের ম্যাচটির সঙ্গে যেন মায়ামি ফ্লোরিডার অন্য ক্রীড়াসূচির জট না লাগে, তাই সেটি একদিন এগিয়ে নিউ ইয়র্কের সময় 25শে অক্টোবর আয়োজন করা হয়েছে। শুধু সূচি পরিবর্তন করেই ক্ষান্ত থাকেননি এলএমএস। এই লিগের প্লে অফ ম্যাচের অভিষেক যেন সাধারণ মানুষ যত বেশি সম্ভব দেখতে পারেন সেই ব্যবস্থাই করেছে তারা। নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের 25,000 বর্গফুটের বিশাল পর্দায় দেখানো হবে মেসির ইন্টার মায়ামির প্লে অফ ম্যাচ। গত বুধবার কলম্বাসকে 3-2 গোলে হারিয়ে নিয়মিত মৌসুমের সেরা দল হিসেবে এমএলএসের সাপোর্টার্স শিল্ড জিতেছে মায়ামি। এলএমএসের দুই কনফারেন্স মিলিয়ে 1 নম্বর দল হওয়ায় একটি বিশেষ সুবিধাও পাচ্ছে তারা। প্লে অফের সব ম্যাচই মায়ামি খেলবে নিজেদের মাঠে। এমনকি 7 ডিসেম্বর এমএলএস কাপের ফাইনালে জায়গা করে নিতে পারলে সেটিও তারা খেলবে ফোর্ট লডারডেলে। ঘরের মাঠের সুবিধা নিয়ে Messi বলেছেন, আমরা যেহেতু সব ম্যাচই ঘরের মাঠে খেলব, ভালোই সুবিধা পাবো। আমি মনে করি ঘরের মাঠে আমরা খুবই শক্তিশালী। আমি বিশ্বাস করি যে ঘরের মাঠ আমাদের দারুণ সুবিধা দেবে। এখন শুধু নিজেদের প্রমাণ করতে হবে।